বন্ধুরা, স্বাগত জানাই হিন্দু বিচার চ্যানেলে। ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া এমন একটি উৎসব যেখানে বোনেরা ভাইয়ের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করে। তবে এই বিশেষ দিনে বাস্তুশাস্ত্রের কিছু নিয়ম মেনে চললে ভাইয়ের জীবনে আসতে পারে সুখ, শান্তি, আর্থিক সমৃদ্ধি এবং সুস্বাস্থ্য। আজকের এই ভিডিওতে আমরা জানব ভাইফোঁটায় কি কি করা উচিত এবং কি কি করা উচিত নয়, যাতে ভাই বোনের সম্পর্ক আরও দৃঢ় হয় এবং পরিবারের ওপর ঈশ্বরের আশীর্বাদ থাকে। দাদা বা ভাইয়ের কপালে চন্দনের ফোঁটা দিয়ে তাঁর দীর্ঘজীবন কামনা করেন বোনেরা। এদিন ভাইয়ের কপালে সব নিয়ম মেনে ফোঁটা দিলে যমের দুয়ারে কাঁটা দেওয়া হয় বলে প্রচলিত বিশ্বাস। ভাই ও বোনের এই বিশেষ দিনটিতে পরস্পরের মধ্যে স্নেহ ও ভালোবাসা বাড়ানোই মূল লক্ষ্য। বোন ভাইয়ের কপালে ফোঁটা দেন ও তাকে মিষ্টিমুখ করান, আর পরিবর্তে বোনের হাতে উপহার তুলে দেন ভাই ও তাকে সারা জীবন রক্ষা করার প্রতিশ্রুতি দেন। ভাইফোঁটার দিন কোনো কাজ করতে নেই। আজ ভাইফোঁটার দিন জেনে নিন এদিন ভুলেও কোন কোন কাজ করতে নেই। মনে করা হয় ভাইফোঁটায় এই কাজগুলি করলে স্বয়ং যমরাজ অত্যন্ত ক্ষুব্ধ হয়ে যান। জেনে নিন ভাইফোঁটায় কোন কোন কাজ ভুলেও করতে নেই। ভাইফোঁটার দিন দিদি বা বোন অন্যত্র থাকলে ভাইয়ের উচিত বোনের বাড়ি যাওয়া। এদিন ভাইদের নিজের বাড়িতে অন্ন গ্রহণ করা একেবারেই সঠিক নয়। ভাইফোঁটায় বোনের বাড়ি গিয়ে তাঁর হাতের খাবার খেলে তবেই প্রসন্ন হন যমরাজ। ভাইকে ফোঁটা দেওয়ার সময় তার মুখ যেন থাকে উত্তর বা উত্তর পশ্চিম দিকে, আর বোনের মুখ থাকবে পূর্ব বা উত্তর পূর্ব দিকে। ভাই ফোঁটা দেওয়ার সময় ভাই বা বোনের অন্য কোনো দিকে মুখ করে বসা ঠিক নয়। ভাইফোঁটার দিন ভুলেও কোনো ভাই যেন বোনকে মিথ্যে কথা না বলেন। ভাইফোঁটার এই পবিত্র দিনে বোনকে মিথ্যে কথা বললে অত্যন্ত ক্ষুব্ধ হন যমরাজ। যে ব্যক্তি এমন করেন তার পদে পদে বাধার সৃষ্টি করেন তিনি। ভাইফোঁটার দিন আমিষ জাতীয় খাবার এড়িয়ে যাওয়াই ভালো। এদিন মদ বা অন্য কোনো নেশার দ্রব্য ছোঁবেন না। ভাইফোঁটার দিন ফোঁটা না হওয়ার পর্যন্ত ভাই বা বোন কারোরই অন্য কিছু খাওয়া উচিত নয়। সকাল থেকে উপবাসে থাকুন। ফোঁটা দেওয়া হলে তারপরেই বোনের হাতে মিষ্টি খেয়ে উপবাস ভঙ্গ করুন। বোনেরাও ভাইকে ফোঁটা দিয়ে তারপরেই মুখে কিছুদিন।
ভাইফোঁটার দিন সকালেই স্নান সেরে নিন। অস্নাত শরীরে ফোঁটা দেওয়া বা নেওয়া অত্যন্ত অনুচিত। এতে ক্ষুব্ধ হতে পারেন যমরাজ। ভাইফোঁটায় বোনের তৈরি খাবারের অসম্মান করা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি করলে ভাইকে জীবনে সমস্যায় পড়তে হয়। তাছাড়া বোনকেও মনে রাখতে হবে তারা যেন ভুল করেও তাদের ভাইয়ের উপহারকে অসম্মান না করে। তা না হলে ভাই বোনের সম্পর্কের দূরত্ব বাড়ে।